26,000 শিক্ষক শিক্ষিকার জন্য রাজ্য দায়ী, এমনটাই মন্তব্য করে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করলেন অধীর চৌধুরী। সুপ্রিম কোর্টের রায়ে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি হারানোর প্রসঙ্গে তিনি বলেন, এই সমস্ত যুবক যুবতীর জীবন নিয়ে জুয়া খেলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। যোগ্য অযোগ্য প্রত্যেকে দুর্নীতির শিকার। এ বিষয়ে কি বলছেন অধীর চৌধুরী, শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
2016 সাল, আজকে 2024 পার হয়ে 25, 26 আসতে চলল। মনে করুন 10 বছর এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে, যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আজ তারা কোথায় যাবে? গোটা বিষয়টার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, যে কোনো ব্যক্তির পক্ষে তার জন্য কোনো পারদর্শী হতে হবে না। সব কিছুর মূলে যে কারণটা তাহলে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। যদি দুর্নীতি না থাকতো তাহলে 26,000 তারাকে যোগ্যকে অযোগ্য সেটা পরের কথা, তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেল তারাও দুর্নীতির শিকার, যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে নিজেকে তিনি বলেন আমি ব্রাহ্মণের কন্যা। আজকে সেই ব্রাহ্মণ কন্যা এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন, কারণ আগামী দিনে তাদের মধ্যে কে কোথায় যাবে জানি না। এই হতাশা থেকে, এই অবসাদ থেকে তারা কোন পথে এগোবে আমার জানা নাই, কিন্তু আমি শঙ্কিত। এটা দারুণভাবে প্রভাব পড়েছে বাংলার সমাজে। এতগুলো 26,000 মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে 3 মাস 6 মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।